আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, CodeHorse-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বিষয় পরীক্ষা যাদের এখনও অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি থেকে ধারণা নিয়ে পরীক্ষা দিতে পারো। এভাবেই তোমাদের প্রশ্ন আসবে। একই সাথে আমাদের কমেন্ট বক্সে কিন্তু একটা অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইটা আমাদের অ্যাপ, ওই অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপের মধ্যে তোমাদের ইসলাম শিক্ষা সহ অন্যান্য বিষয়ের প্রশ্ন, সাজেশন, মডেল টেস্ট দেওয়া আছে। এগুলো যদি ভালোভাবে সলভ করতে পারো তোমাদের যে কোনো পরীক্ষা ভালো হবে আশা করি। এখানে খেয়াল করো, প্রথমে 30টা এমসিকিউ থাকবে। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, ছোট্ট একটা উদ্দীপক। উদ্দীপকটা পড়ার পর 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। এখানে কিন্তু অপশনগুলো ক, খ, গ, ঘ এভাবে থাকবে। তারপর এখানে দেখে নাও 12, 13, 14, 21, 22, 23 এই প্রশ্নগুলো যেভাবে থাকবে। ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, অর্থাৎ জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা সব মিলিয়েই থাকবে এই এমসিকিউগুলো। এমসিকিউগুলোর উত্তর আমি তোমাদের দেখিয়ে দেবো একটু পর। এমসিকিউ তো দেখা শেষ হয়ে গেল। এবার সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 15টা। এই 15টার মধ্যে যে কোনো 10টির উত্তর তোমাদের করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য এখানে কিন্তু 2 মার্ক করে বরাদ্দ থাকবে। সো 10 দোকানে 20 মার্ক এখানে অনায়াসেই পেয়ে যাবা। তোমরা যদি সৃজনশীল সলভ করো তাহলে সৃজনশীলের মধ্যে খ নম্বরগুলোই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য তোমরা পড়ে রাখতে পারো, কারণ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আলাদাভাবে পড়ার কোনো প্রয়োজন মনে করছি না। আর তোমরা বেশি বেশি বই পড়বা, বইয়ে লাইন বাই লাইন, তারপর কাকে বলে, নিফাক অর্থ কী, ইবাদত অর্থ কী, অর্থাৎ অনেকগুলো টার্ম আছে যেগুলো অর্থ কী, কাকে বলে, এগুলো ভালোভাবে পড়বা। এখান থেকে সৃজনশীল 5টির উত্তর দিতে হবে তোমাদের। এখানে কিন্তু মোট সৃজনশীল থাকবে হচ্ছে 8টি। সো খুবই সহজ, ইসলাম শিক্ষার সৃজনশীল এমসিকিউ সবই সহজেই আসে। তোমরা জাস্ট যখন দেখবা কোনো একটা সৃজনশীলের মধ্যে ক এবং খ কমন পড়েছে তাহলেই ওই সৃজনশীলটা লেখা শুরু করবা, কারণ গ ও ঘ কমন পড়ার কোনো প্রয়োজন নেই, কারণ সেগুলো উদ্দীপক দেখে বানিয়ে বানিয়ে এভাবেও লেখা যায়। তো চলো আমি এমসিকিউগুলোর উত্তর দেখিয়ে দিই। এখানে খেয়াল করো, 1-এর কে, 2-এর এন, 3-এর এন, যদিও এগুলো ক খ গ ঘ এভাবে থাকবে। যেভাবে আমি প্রশ্নটা সাজিয়ে নিয়েছি এভাবে কিন্তু উত্তরগুলো এখানে দেয়া আছে। সো এগুলো প্র্যাকটিস করো আর অ্যাপটা ইনস্টল করবা। সেক্ষেত্রে ভালো থাকবে আর ভালো করে পরীক্ষা দেবে। আল্লাহ হাফেজ।